নৈতিক অধিকার নেই তৃণমূল কংগ্রেসের। তিনি যখন বিজেপির সঙ্গে ছিলেন তখন তিনি এই প্রোগ্রামটা শুধু ইমপ্লিমেন্ট করছিলেন, এটাই তিনি দিল্লি থেকে দাবি করেছিলেন। অন্যান্য প্রশ্নে যখন সিএ প্রশ্নে, ওয়াকফ প্রশ্নে যখন মিছিল হয় বলে দিল্লি যাও, বলেন না। তাহলে এখন যে যে রাজ্যে এই ধরনের কাজ হচ্ছে এবং বিজেপি সরকার যা করছে কেন্দ্রে, উনি সেসব রাজ্যে যাচ্ছেন না কেন? এমপিতে পাঠাচ্ছেন না কেন? দিল্লিতে গিয়ে ধর্ণা দিচ্ছেন না কেন? সুপ্রিম কোর্টের নির্দেশ আছে পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ চলবে না। আজকে আমরা দেখছি যে ওই দিকটা না দেখে নির্বিচারে উচ্ছেদ এবং বুলডোজার রাজনীতি একটা সংস্কৃতি, আধিপত্যের, ক্ষমতাবানের ক্ষমতা জাহির করা। কেউ কেউ মনে করেছিলেন প্রথমে ও রোহিঙ্গা বলে করছে, ও মুসলমান বলে করছে, ও অন্য প্রদেশ থেকে আরেকটা প্রদেশে গেছে। তো আদতে আমাদের দেশের সংবিধান এবং আইন এই ধরনের পদক্ষেপকে সমর্থন করে না, কিন্তু কোন সরকারই এই আইন মানছেন না, এই মানবিক দিকটা দেখাচ্ছেন না। হকার উচ্ছেদ করা যাবে না পুনর্বাসন ছাড়া, তো সুপ্রিম কোর্টের রায় আছে, তার জন্য কত ব্যবস্থা নেওয়া নিতে বলা হয়েছে। গত বছর একসময় এরকম শুরু হয়েছিল কিছু, তারপরে আপনারা জানেন আরজিকর কাণ্ড, পুলিশ কমিশনারের অপসারণ দাবি, বিচারের জন্য মানুষের যৌথ লড়াই গোটা দেশ রাজ্য জুড়ে, সরকার তখন থেকে কিছুটা খামতি দিয়েছিল, সাময়িক হয়ে গেল। এখন আবার লড়ছে করার পরে বোঝা যাচ্ছে সরকার তার জায়গা থেকে সরে যায়নি। এখন ওখানকার জনপ্রতিনিধি কি করছেন, জেলা প্রশাসন কি করছেন, রাজ্য সরকার কি করছেন? অবিলম্বে রেল প্রশাসনকে ক্ষান্ত করা উচিত এবং ওই উদ্বাস্তু মানুষ যাতে আবার ছিন্নমূল না হন তৃতীয়বারের জন্য তার ব্যবস্থা করতে হবে। আর এখানে অনেকে বলে চৌত্রিশ বছর বামফ্রন্ট, এখানে হচ্ছে তফাৎ। বামফ্রন্ট যখন ছিল, জেল রেল প্রশাসন যখন এটা করছিল, তখন রাজ্য প্রশাসন, উদ্বাস্তু পুনর্বাসন দপ্তর, জেলা প্রশাসন, রাজ্যের বামফ্রন্ট সবাই নেমে পড়েছিলাম আমরা। এখন কেন কোনো ভূমিকা নেই? কারণ এরাও এরকম উচ্ছেদপন্থী, ওরাও সেরকম উচ্ছেদপন্থী। গোটা দেশ জুড়ে তাই হচ্ছে। দিল্লিতে যে বুলডোজার পলিটিক্স শুরু হয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিলাম আমরা, আপনারা জানেন বৃন্দা কারাত কিরম আটকে ছিল। এখন দাঁড়িয়ে আবার এটা বিভিন্ন রাজ্যে সবচেয়ে প্রান্তিক মানুষ, পরিযায়ী শ্রমিক, একেবারে খেটে খাওয়া মানুষ, অন্য কোনো বিকল্প নেই, তাও সমাজের একদম নিচু স্তরে যে কাজগুলো সাধারণভাবে কেউ করবে না সেইগুলো করে টিকে থাকতে হয়।
দেশের অর্থনৈতিক অবস্থা এমন, গ্রাম থেকে শহরে, ছোট শহর থেকে বড় শহরে এটা ধারাবাহিকভাবে চলছে। শিক্ষার জন্য, কাজের জন্য, রুটি রুজির জন্য, বেঁচে থাকার জন্য এই আভ্যন্তরীণ মাইগ্রেশন, এটা সরকারের রিপোর্টে আছে, প্ল্যানিং কমিশনের স্টাডিতে আছে, ক্রমাগত বাড়ছে এবং বাড়বে। এক জায়গা থেকে মানুষ অন্য জায়গায় যাবেন। আমাদের সংবিধান পড়ে তারা জানতেন, তারা সংবিধানে এই জন্য কেন্দ্র তালিকায় লিখে দিয়েছিলেন কেন্দ্র সরকারের দায়িত্বের মধ্যে যারা ইন্টারনাল মাইগ্রেশন যারা করবে তার দায়িত্ব, দায় এবং কেন্দ্র সরকারের তাদের ওয়েলবিং, তাদের স্বাস্থ্য, তাদের নিরাপত্তা, তাদের সুযোগ সুবিধে এগুলো দেখার জন্য। এবং আপনারা জানেন এর মধ্যে এরকম অর্ডার হয়েছে যে এক একটা রাজ্যে এক রকমের সুবিধা থাকে, কার্ড থাকে, কিন্তু সরকার আয়ুষ্মান ভারত থেকে আরম্ভ করে রেশন থেকে আরম্ভ করে অন্য সব ব্যাপার হচ্ছে যদি ইন্টারনাল মাইগ্রেশন হয় তাহলে এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তাহলে সেটা কিন্তু প্রযোজ্য হবে, কারণ রেশন বন্ধ করে দিচ্ছিল অনেক জায়গায় অন্য রাজ্যের মানুষ আছে বলে। কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামো। আজকে বিজেপি সরকার, আরএসএস এর বিভিন্ন সংগঠন এবং নানান প্রতিষ্ঠান, তারা যেভাবে নির্দিষ্টভাবে বাংলাভাষী মানুষ পশ্চিমবঙ্গ থেকে গিয়েছেন, আসাম থেকে শুরু করে গুজরাট পর্যন্ত, এই যে পরিকল্পনা নিয়েছে দাগিয়ে দেওয়া, হেনস্থা করা, পুলিশকে ব্যবহার করা, বাংলাদেশি বা রোহিঙ্গা তকমা লাগানো এবং তারপর হচ্ছে তাকে পুশব্যাক করানো। সেটা যখন করতে পারছে না তখন হচ্ছে তাকে ডাউটফুল সিটিজেন হিসেবে আখ্যা দেওয়া বা ডাউটফুল ভোটার হিসেবে করা। এসআইআর বলো, সিএনআরসি বলো, এবং এখন যা হচ্ছে উড়িষ্যায়, দিল্লিতে, হরিয়ানায়, উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে, ছত্তিশগড়ে, রাজস্থানে, গুজরাটে, এটা হচ্ছে ওই যে আপ ক্রোনোলজি সমঝিয়ে, যখন সেন্সাস অনেকদিন পরে হচ্ছে, কিন্তু যখন প্রথম সেন্সাস হওয়ার কথা ছিল তখন হোম মিনিস্টার ক্রোনোলজি বুঝিয়ে দিয়েছিলেন। এবং আপনারা জানেন তখন তিনি বাংলাভাষী মানুষকে টার্মাইটস বলেছিলেন, উই পোকা। বামপন্থীরা তখনও প্রতিবাদ করেছিল। তাহলে এই যে othering, people not like us, এটা কখনো ভাষার নামে, কখনো ধর্মের নামে, কখনো পোশাকের নামে, কখনো খাদ্যের নামে, কখনো জীবন জীবিকার নামে, এটাকে আদারিং বলে, প্রসেস অফ আদারিং। নয়া ফাঁসিবাদী চরিত্র এটা একটা। আমরা দক্ষিণ পন্থা যেখানে যেখানে উত্থান হয়েছে, আমেরিকায় দেখেছি এই অভিবাসনের ব্যাপারে যা বলছে, যেভাবে হাত করা পরিয়ে দড়ি দিয়ে শেকল দিয়ে ফেরত পাঠাচ্ছে। এটা শুধু একটা আইনি প্রক্রিয়া নয়, বেআইনি প্রক্রিয়া, এবং তার উপর দাঁড়িয়ে হচ্ছে একটা ইনহিউম্যান ট্রিটমেন্ট। এই আদারিং করতে গিয়ে ঘৃণার চাষ করতে হয় বলে এটা এক রকমের অ্যাপার্থাইড, বর্ণ বৈষম্য যেরকম হয়, তখন সেটা শুধু বৈষম্য নয়, এই বৈষম্যের সঙ্গে ঘৃণা, হিংসা, এগুলো সব ইনবিল্ট থাকে। এটা আমাদের দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে, আমাদের জাতীয় সংহতিকে, আমাদের ঐক্যকে বিনষ্ট করার প্রক্রিয়া। সাংবিধানিক যা কিছু ব্যবস্থা আছে, স্বাধীনতা আন্দোলনের পর থেকে যে উত্তরাধিকার সূত্রে আমরা যা পেয়েছিলাম, আরএসএস বিজেপি সেটাকে ধ্বংস করতে চাইছে। যে একনায়কতন্ত্র, যে স্বৈরতন্ত্র, যে ফাসিস্ট কায়দায় রাষ্ট্র পরিচালনা করতে চাইছে, এটা তার অংশ। এটা সামান্য একটা হঠাৎ করে কারো মাথায় গজিয়ে গেছে তা নয়। নালে মুখ্যমন্ত্রী বলেন, একটা নির্বাচিত সংবিধান নিয়ে শপথ নিয়েছেন, সাংবিধানিক পজিশনে আছেন, যে বাংলা ভাষা কেউ যদি মাতৃভাষা বলে লেখে তাকে ফরেনার বলে ট্রিট করা হবে। কোথায় ঠিক হয়েছে? We are multilingual state, বহুভাষিক, নানান জনগোষ্ঠী, নানান জাতি জনজাতি নিয়েই আমাদের দেশ। এখনো পর্যন্ত বিজেপি বলেনি মুখ্যমন্ত্রীকে যে তুমি ক্ষমা চাও, দুঃখ প্রকাশ করো। এটা বিজেপিকে দায়িত্ব নিতে হবে, সে তো চিফ মিনিস্টার বানিয়েছে, আর তাকেও ক্ষমা চাইতে হবে। আর এটা বোঝা যাচ্ছে এটা ক্ষমা চাইতে বলবে না, কারণ এটা পরিকল্পিত আছে। এটা আসামে মুখ্যমন্ত্রী হঠাৎ মাথায় এসেছে তা তো নয়। ছত্তিশগড়ে যারা উদ্বাস্তু পুনর্বাসন করা হয়েছিল, যেটা বারাসাতে কথা বললাম, যাদের একটা বড় অংশের মানুষকে এখানে সবাইকে জায়গা দেওয়া যাবে না বলে ছত্তিশগড়ে, তৎকালীন মধ্যপ্রদেশে নিয়ে যাওয়া হয়েছিল, ওড়িশায় নিয়ে যাওয়া হয়েছিল, তারা বসবাস করছিলেন, আন্দামানে নিয়ে যাওয়া হয়েছিল। তাহলে আজকে দাঁড়িয়ে যদি ভাষার নামে তাদের উপরে এই ধরনের নির্দয় আচরণ করা হয়, এবং দেখবেন হিউমিলিয়েশন, শুধু তাগিয়ে দিচ্ছে তা নয়, হিউমিলিয়েশন, যেভাবে পুলিশকে দিয়ে পুলিশের জায়গায় নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে অমানবিক আচরণ করছে, এইটা হচ্ছে ওই পলিটিক্যাল প্রজেক্টের অংশ। আর সেখানে ব্যুরোক্র্যাটসদের কাজ ছিল আইন এবং সংবিধান দেখে চালানো। আমাদের রাজ্য সরকার এখানে ফেল করেছে। আমাদের দিল্লিতে রেসিডেন্ট কমিশনার কেন থাকে? প্রথম যখন অভিযোগ এলো কেন বৃন্দা কারাতকে ছুটে যেতে হবে, সিপিএমকে ছুটে যেতে হবে, রেসিডেন্ট কমিশনার কেন সেই সমস্ত রাজ্যে, সব রাজ্যে রেসিডেন্ট কমিশনার থাকে, সেখানে চিফ সেক্রেটারি আদেশ নিয়ে সেখানে কেন টেক আপ করবেন না, হোম মিনিস্ট্রির সঙ্গে কেন টেক আপ করবেন না? হোম মিনিস্ট্রি যখন নির্দেশ দিয়েছে এই ডাউটফুল করার জন্য। এর আগে আপনারা জানেন আমরা বলেছিলাম, তখন আমি এমপি ছিলাম, তখন পাসপোর্ট করার সময় অন্যান্য রাজ্যে হায়দ্রাবাদের এরকম কেস ছিল যে পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সময় যদি সে কলকাতার অ্যাড্রেস দেয়, পৈতৃক বাড়ি কোথায়, পুরনো বাড়ি কোথায়, ওয়েস্ট বেঙ্গলের দেয়, তাহলে তাকে ডাউটফুল করবে। আমরা ওটি লড়াই করেছিলাম, ওরা বন্ধ করে। আর এখন মহারাষ্ট্রে মতুয়া, এবং এখানে শান্তনু ঠাকুর যেরকম করে, বিজেপি যেরকম বলে, তৃণমূল যেরকম বলে আমরা শেল্টার দেবো, ওরকম কার্ড দিয়েছিল জাতীয় কি বলে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। আর এটা ভুল বোঝানো হয়েছিল মতুয়াদের যে বাকিদের নিয়ে ঝামেলা হবে, তোমাদের তো আমরা নাগরিকতা দিয়ে দিলাম, আমি কার্ড দিয়ে দিয়েছি, কার্ড দেখালেই হয়ে যাবে। আর যে কার্ড দিয়েছে তাকেও ধরতে পারে। এই পদ্ধতিটা যদি চলে তাহলে এটা হচ্ছে তোমার গিয়ে এসআইআর এর নামে যা করা হচ্ছে, সামারি ইন্টেন্সিভ রিভিশন, বিহারে যা শুরু হয়েছে এবং পরে বলা হচ্ছে বাংলায় তা করা হবে, অন্যান্য রাজ্য করা হবে। আসলে মার্জিনালাইজ সেকশন, প্রান্তিক মানুষ, দুর্বল অংশের মানুষকে ভোটের আঙিনা থেকে সরিয়ে দাও। মমতা মোদী ভোটের আগে গিয়ে বলে যে আমাকে ভোট দিন, তারপর এমন অবস্থা করবে যাতে এই মানুষ তাদেরকে বলবে দয়া করে আমাকে ভোট দিতে দিন। কোথাও বোমা বন্দুক পিস্তল নিয়ে, কোথাও পুলিশকে দিয়ে শাসিয়ে, মস্তানিকে দিয়ে শাসিয়ে, তামান্না খুন হলো যেরকম, আর কোথাও ইলেকশন কমিশনকে ব্যবহার করে, সেন্ট্রাল ইলেকশন কমিশনকে একটা স্টুজ হিসেবে ব্যবহার করে এই সামারি ইন্টেন্সিভ রিভিশনের নাম করে একটা বড় অংশের ভোটারকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই যে একুশে জুলাই তখন তামাশা করবেন, একুশে জুলাই সূত্রপাত তো এখানেই হলো। রাইটার্স বিল্ডিং এ গিয়েছিলেন মমতা ব্যানার্জি যে ফটো I card issue করতে হবে, তখন থেকে পলিটিক্যাল গেম প্ল্যান জানা ছিল। ফটো I card K issue করে? রাজ্য সরকার করে, ইলেকশন কমিশন করে। তো তাকে তো ইলেকশন কমিশনে যাওয়ার কথা ছিল। তিনি মহাকরণ দখল করতে গেলেন, ফটো আইডেন্টিটি কার্ড যখন বলে এসব একুশে জুলাই, জানতে হবে তো কেন, কি দাবি ছিল। তারপরে বোমা বন্দুক পিস্তল নিয়ে যা করলেন, মনীষ গুপ্ত রিপোর্ট যা বেরোলো, এবং তারপরে মনীষ গুপ্তকে যেভাবে রিওয়ার্ড করলেন এবং পরে লুকিয়ে রাখলেন, এবং তারপরেও আপনারা জানেন পার্লামেন্টে তিনি বাংলার ভোটার লিস্ট নিয়ে, পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে ছুড়ে মেরেছিলেন স্পিকারের কাছে, যেটাতে বাংলাদেশি ভোটার আছে। আজকে আসামের মুখ্যমন্ত্রী যে কথা বলছে তার সূত্রপাত ছিল মঙ্গলদৈ উপনির্বাচনে উগ্র অসমিয়া জাতীয়তাবাদকে দিয়ে বলানো হয়েছিল যে মঙ্গলদৈ উপনির্বাচন হবে না, কারণ ওখানে বাংলাদেশি ভোটার আছে। সেই একই কথা পঁচিশ বছর পরে মমতা ব্যানার্জি বাংলার এমপি হিসেবে পার্লামেন্টে বলেছিলেন। এটা হচ্ছে আরএসএস প্রোগ্রাম, আরএসএস দাবি। ওখানে উগ্র অসমে জাতীয়তাবাদী দিয়ে করা হয়েছিল, এখানে তার তৃণমূলকে দিয়ে শুরু করানো হয়েছিল।
ভোট হবে না যতক্ষণ না এই ভোটার লিস্ট শোধরাতে হবে। এবং তারপরে এখন দাঁড়িয়ে ইলেকশন কমিশনকে দিয়ে বিজেপি সেই কাজই করছেন। ওনার কোনো মরাল রাইট নেই, নৈতিক অধিকার নেই তৃণমূল কংগ্রেসের। কারণ তিনি যখন বিজেপির সঙ্গে ছিলেন তখন তিনি এই প্রোগ্রামটা শুধু ইমপ্লিমেন্ট করছিলেন, এটাই তিনি দিল্লি থেকে দাবি করেছিলেন। তাহলে এখন এখানে তামাশা করে মিছিল করছেন, কথা করেছেন, তো কেন যাচ্ছেন না? এখানে যখন অন্যান্য প্রশ্নে, যখন সিএ প্রশ্নে, ওয়াকফ প্রশ্নে যখন মিছিল হয়, বলে দিল্লি যাও, বলেন না? তাহলে এখন যে যে রাজ্যে এই ধরনের কাজ হচ্ছে এবং বিজেপি সরকার যা করছে কেন্দ্রে, উনি সেসব রাজ্যে যাচ্ছেন না কেন? এমপিদের পাঠাচ্ছেন না কেন? দিল্লিতে গিয়ে ধর্ণা দিচ্ছেন না কেন? একশো দিনের কাজের আগে তামাশা করেছিলেন না পিসি ভাইপো মিলে? ছাব্বিশের নির্বাচনের আগে তিনি দেখা দিয়েছেন তিনি কত মহান।